ইন্টারিমের সময় আমরা দেখেছি 200-র অধিক মানুষকে হত্যা করা হয়েছে। 64টি ধর্ষণের ঘটনা ঘটেছিল ইন্টারিমের সময়। এমনকি নোয়াখালীতে হাতিয়ায় শাপলা কলিতে ভোট দেওয়ার কারণে একজন বোনকে ধর্ষণ করা হয়েছে। সেই বোনটি নিজে স্টেটমেন্ট দেওয়ার পরেও এই ঘটনাকে ভিন্ন খাতে পরিণত করার জন্য পুলিশ থেকে শুরু করে মিডিয়ার মাধ্যমে চক্রান্ত করে এই ঘটনাকে বিভিন্ন খাতে পরিণত করার চক্রান্ত চলছে।
তারা বিভিন্ন জায়গায় মানুষের উপরে হামলা করছে, মারপিট করছে, ঘর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, অগ্নিসংযোগ করছে। কোন কোন ক্ষেত্রে বিরোধী প্রতিপক্ষকে ভোট দেওয়ার কারণে, এজেন্ট হওয়ার কারণে তাদেরকে ধর্ষণ করছে। বিগত 17 বছর মাজলুম ছিল, কিন্তু তারা আজকে ক্ষমতা পাওয়ার পর নিজেরাই আজকে জালিম হয়ে উঠছে। এটাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য একটি অশনি সংকেত হিসেবে আমরা দেখছি। প্রিয় উপস্থিতি, আমরা দেখছি তাদের নেতৃবৃন্দ প্রতিপক্ষের ঘরে গিয়ে তাদেরকে ফুল দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, কিন্তু তাদের নেতাকর্মীরা তাদের প্রতিপক্ষদের উপরে অনেক অনেক বেশি নির্যাতন করছে, নিপীড়ন করছে, জুলুম করছে। মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে, এক সময় এই ক্ষোভ যদি বিস্ফোরিত হয়, তাহলে কিন্তু আপনাদের পরিণতি শেখ হাসিনার থেকেও ভয়াবহ হবে।
48 ঘন্টায় এদেশে এত বেশি সহিংস হয়েছে, গত 1.5 বছরে এই এত সহিংসতা হয় নাই। তারা ধর্ষণের মতো কার্যক্রম করেছে, এমন কোন অসামাজিক কার্যক্রম নাই তারা সংগঠিত করে নাই। আমরা বলতে চাই জনাব তারেক রহমানকে, আপনি কি আপনার ইশতেহারে এই ধরনের কোনো কার্যক্রম লিখেছিলেন? যদি লিখে থাকেন তাহলে আমাদের কোনো কিছু বলার নাই। বিগত সময়ে শেখ হাসিনা ঠিক যেমন ভাবে মানুষদেরকে হত্যা করত, বাড়িতে আগুন দিত, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিত, দখল করত, চাঁদাবাজি করত, দুর্নীতি করত, ঠিক তেমনি ভাবে আপনারাও সেই ধরনের কার্যক্রম শুরু করেছেন। এই ধরনের কার্যক্রম আরো যদি সামনে চলমান থাকে, এদেশের জুলাইরা আবার জেগে উঠবে, আবার এদেশের 36 জুলাই এদেশে আবার প্রতিষ্ঠিত হবে।